হাই।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করুন।
আপনার পাশ দিয়ে যখন কোনো ছেলে হেঁটে যায়, তখন সর্বপ্রথম কি নোটিস করেন?
ছেলেটা সুন্দর কিনা।
সুন্দর হইলে কি মনে হয়?
মনে হয়, কিছু মনে হয় না।
বিয়ে করতে ইচ্ছা করে না?
হ্যাঁ, হয়।
আচ্ছা, ঠিক আছে। সুগার ড্যাডি পছন্দ করবেন নাকি প্লে বয়?
Play boy.
Play বয়? তো প্লে বয় তো কাঁদাবে।
বাট মানে একটা ম্যাচ আছে না, এই জন্য আর কি।
আচ্ছা, তার মানে কাঁদাইলেও ভালো।
কাঁদালেও ভালো।
সুগার ড্যাডি কেন না?
সুগার ড্যাডি কারণ ওনার সাথে কোথাও যাইতে পারবো না, মানুষ বলবে যে অনেক এজ হইছে। মানে হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, মানে লজ্জা দিবে। আচ্ছা, ঠিক আছে, যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন, তাহলে কি করবেন?
ফার্স্টে পড়ালেখা অফ করে দিব।
পড়ালেখা অফ করে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ।
বেশিরভাগ মেয়েই এটা বলে।
হ্যাঁ, হ্যাঁ।
কেন বলে?
প্যারা যে, এই জন্য বলে আর কি।
আচ্ছা, আপনার কি মনে হয়, যখন আপনার পাশ দিয়ে কোনো ছেলে যায়, আপনার দিকে তাকায়, আপনার কি নোটিস করে মনে হয়?
হ্যাঁ। আমাকে দেখে আমি সুন্দর কিনা।
এখন অব্দি কয়জন ছেলে, এখন তো মেলায় আসছেন, হাঁটতেছেন, এখন অব্দি কয়জন ছেলে তাকাইছে মনে হয়?
হবে হাজার।
হাজার? হাজার ছেলে আছে এখানে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, ঠিক আছে, আমার লাস্ট কোশ্চেন আপনার কাছে, ঠিক আছে? যদি কখনো আপনাকে বলা হয় যে প্রেম করতে, তাহলে কেমন ছেলের সাথে প্রেম করবেন?
লয়াল।
লয়াল? লম্বা, কালো, কিছু?
হ্যাঁ, লম্বা হইতে হবে, মনটা ভালো হইতে হবে।
কেমন ছেলে বিয়ে করা প্রয়োজন মনে করেন?
একটু সুন্দর হবে, লম্বা হবে, পড়াশোনা থাকবে।
আচ্ছা, সবাই লম্বা ছেলে পছন্দ করে, তাহলে খাটোগুলার কি হবে?
খাটোগুলা জানি না কি হবে।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
নাম হচ্ছে বিথি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাইয়া, নমস্কার।
ওকে।